Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ আলোচনা করব জানুয়ারি মাসে কী কী চাকরির জন্য তোমরা আবেদন করতে পারবে। ক্লাস এইট পাস, মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় কী কী চাকরির জন্য আবেদন চলছে। প্রথমেই দেখো রয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্সে অগ্নিবীর নিয়োগ শুরু হলো। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিকের সাথে আর কী কী যোগ্যতা লাগবে। ইন্ডিয়ান এয়ারফোর্সের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে অগ্নিবীর প্রকল্পের মাধ্যমে ইন্ডিয়ান এয়ারফোর্সে কর্মী নিয়োগ করা হচ্ছে। ভারতের যে কোনো রাজ্য অথবা যে কোনো জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। পুরুষ মহিলা উভয় প্রার্থী এই পদের জন্য আবেদন করতে পারবেন। এই পদের আবেদনের শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে আবেদনের শেষ তারিখ, বয়স ইত্যাদি বিস্তারিত দেওয়া হলো। তো দেখো, এখানে বলা হয়েছে যে পদে নিয়োগ করা হবে অগ্নিবীর বায়ুবাহিনী পদে নিয়োগ করা হবে। তো এখানে বয়সসীমা রয়েছে দু হাজার পাঁচের পয়লা জানুয়ারি থেকে দু হাজার আটের পয়লা জানুয়ারি অবধি যে সকল প্রার্থী জন্মগ্রহণ করেছেন তারা আবেদন করতে পারবেন। অর্থাৎ বয়সসীমা সর্বোচ্চ একুশ বছর হতে হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে আবেদনকারী প্রার্থীরা উচ্চ মাধ্যমিকে ফিজিক্স, অঙ্ক ও ইংরাজিতে ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে এই পদে আবেদন করতে পারবেন, অথবা মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, অটোমোবাইল এবং computer science, instrumentation technology, information technology, ইঞ্জিনিয়ারিংয়ের ফিফটি পার্সেন্ট নম্বর সহ ডিপ্লোমা করা প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এখানে মাসিক বেতন বলা হয়েছে প্রথম বছরে তিরিশ হাজার টাকা, দ্বিতীয় বছরে তেত্রিশ হাজার টাকা, তৃতীয় বছরে ছত্রিশ হাজার পাঁচশো টাকা এবং চতুর্থ বছরে মাসিক বেতন চল্লিশ হাজার টাকা। তো এখানে রেজিস্ট্রেশন করার জন্য আবেদনকারী প্রার্থীকে নিজের মোবাইল নম্বর, ইমেল আইডি দিয়ে ইমেল আইডি, আবেদন ফি, সই, যাবতীয় শিক্ষাগত যোগ্যতা, বয়স প্রমাণপত্রের ডকুমেন্টস আপলোড করতে হবে। অনলাইনে রেজিস্ট্রেশন করা যাবে সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। তো এখানে আবেদন ফি বলা হয়েছে আবেদন ফি বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। এই আবেদনের ফি নেট ব্যাঙ্কিং অথবা ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডের মাধ্যমে দেওয়া যাবে। নেক্সট দেখো রয়েছে নিয়োগ পদ্ধতি। তো এখানে বলা হয়েছে আবেদনকারী প্রার্থীদের লিখিত পরীক্ষা ও ফিজিক্যাল ফিটনেস ও মেডিকেল টেস্ট হবে, তারপর উপরিউক্ত তিনটি ক্ষেত্রে ফলাফল বিচারে নিয়োগ করা হবে। তো এখানে অনলাইন পরীক্ষার তারিখ বাইশে মার্চ দু হাজার পঁচিশ। তোমরা বিস্তারিত পাবে triple W dot Agniveer Vayu dot C D A C dot in. তো এখানে শারীরিক যোগ্যতা বলা হয়েছে অগ্নিবীর পদের ক্ষেত্রে উচ্চতা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। পুরুষ মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ন্যূনতম উচ্চতা হতে হবে একশো বাহান্ন সেমি। নর্থ ইস্ট, পার্বত্য অঞ্চল ও লাক্ষাদ্বীপ প্রার্থীদের জন্য উচ্চতার ক্ষেত্রে ছাড় আছে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে railway group D. Railway group D পদের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। তো এখানে বলা হয়েছে ভারতীয় রেল বিভাগের পক্ষ থেকে চাকরি প্রার্থীদের জন্য গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে গেল। সংস্থার পক্ষ থেকে শূন্যপদ এবং অন্যান্য যাবতীয় তথ্য জানানো হয়েছে। রেলওয়ে গ্রুপ ডি নিয়োগের জন্য অনেকে এতদিন ধরে অপেক্ষা করে আসছেন। অবশেষে সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে রেল রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে কর্মী নিয়োগের শর্ট নোটিফিকেশন প্রকাশিত হলো। চাকরির প্রার্থীদের জন্য ন্যূনতম যোগ্যতা এখানে আবেদনের সুযোগ রয়েছে। সংস্থার পক্ষ থেকে কী কী বিষয় জানানো হলো সেগুলো দিয়ে দেওয়া হয়েছে।
তো নোটিফিকেশন নম্বর হলো জিরো এইট স্ল্যাশ দু হাজার চব্বিশ। পদের নাম পদের নাম লেভেল ওয়ান গ্রুপ ডি। তো এখানে মোট শূন্য পদের সংখ্যা বত্রিশ হাজার চারশো আটত্রিশটি। তো এখানে পদের নাম এবং শূন্য পদের সংখ্যা বিস্তারিত দিয়ে দেওয়া হয়েছে। প্রথমে দেখো রয়েছে পয়েন্টসম্যানস বি, এখানে শূন্য পদ রয়েছে পাঁচ হাজার অষ্টান্নটি। নেক্সট দেখো রয়েছে অ্যাসিস্ট্যান্ট, এখানে শূন্য পদ রয়েছে সাতশো নিরানব্বইটি। নেক্সট দেখো রয়েছে অ্যাসিস্ট্যান্ট, তো এখানে শূন্য পদ রয়েছে সাতশো নিরানব্বইটি। নেক্সট দেখো রয়েছে অ্যাসিস্ট্যান্ট ব্রিজ, তো এখানে শূন্য পদ রয়েছে তিনশো একটি। নেক্সট দেখো রয়েছে ট্রাক মেনটেন্যান্স, এখানে শূন্য পদ রয়েছে তেরো হাজার একশো সাতাশিটি। নেক্সট দেখো রয়েছে অ্যাসিস্ট্যান্ট পিওএ, এখানে শূন্য পদ রয়েছে দুশো সাতান্নটি। নেক্সট দেখো রয়েছে অ্যাসিস্ট্যান্ট সি অ্যান্ড ডাব্লু, এখানে শূন্য পদ রয়েছে দু হাজার পাঁচশো সাতাশিটি। নেক্সট দেখো রয়েছে অ্যাসিস্ট্যান্ট টিআরডি, এখানে শূন্য পদ রয়েছে তেরোশো একাশিটি। নেক্সট দেখো রয়েছে অ্যাসিস্ট্যান্ট এস অ্যান্ড টি, এখানে শূন্য পদ রয়েছে দু হাজার বারোটি। নেক্সট দেখো রয়েছে অ্যাসিস্ট্যান্ট অ্যান্ড লোকোশেড, এখানে শূন্য পদ রয়েছে চারশো কুড়িটি। নেক্সট দেখো রয়েছে অ্যাসিস্ট্যান্ট লোকোশেড ইলেকট্রিক্যাল, এখানে শূন্য পদ রয়েছে নশো পঞ্চাশটি। নেক্সট দেখো রয়েছে অ্যাসিস্ট্যান্ট অপারেশনস, এখানে শূন্য পদ রয়েছে সাতশো চুয়াল্লিশটি। নেক্সট দেখো রয়েছে assistant T L and A C, এখানে শূন্য পদ রয়েছে হাজার একচল্লিশটি। নেক্সট দেখো রয়েছে assistant T L and A C workshop, এখানে শূন্য পদ রয়েছে ছশো চব্বিশটি। নেক্সট দেখো রয়েছে অ্যাসিস্ট্যান্ট ওয়ার্ক, শূন্য পদ রয়েছে তিন হাজার সাতাত্তরটি। তো এখানে মোট শূন্য পদের সংখ্যা রয়েছে রয়েছে বত্রিশ হাজার চারশো আটত্রিশটি। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতায় চাকরির প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এখানে মাধ্যমিক যোগ্যতার পাশাপাশি আইটিআই থেকে পাস যোগ্যতাতেও চাকরির প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। বিভিন্ন পদের নাম বিবরণ জানার জন্য বিস্তারিত দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে বিভিন্ন পদের নাম ও বিবরণ জানার জন্য বিস্তারিত বিজ্ঞপ্তি প্রকাশের জন্য অপেক্ষা করতে হবে। তো এখানে বয়সসীমা বলে দেওয়া হয়েছে ন্যূনতম আঠারো থেকে সর্বোচ্চ ছত্রিশ বছর পর্যন্ত চাকরির প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। আবেদনের জন্য সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা অবশ্যই বয়সের ঊর্ধ্বসীমা নির্ধারিত ছাড় পেয়ে যাবেন। তো এখানে মাসিক বেতন বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের বেতন লেভেল সেভেন সিপিসি অন্তর্গত পে লেভেল ওয়ান অনুসারে rail group D railway group D পদে নিয়োজিত প্রার্থীরা প্রতি মাসে ন্যূনতম আঠারো হাজার টাকা বেতন পাবেন। এর পাশাপাশি রেলের বিভিন্ন সরকারি সুযোগ সুবিধাও পাবেন কর্মীরা। তো এখানে আবেদন পদ্ধতি বলা হয়েছে আরআরবির পক্ষ থেকে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হলে ইচ্ছুক প্রার্থীরা সম্পূর্ণ অনলাইনে আবেদন জানাতে পারবেন। এক্ষেত্রে আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন জানাতে ইচ্ছুক প্রার্থীদের এদিনের প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী রেলওয়ে গ্রুপ ডি পদে অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হবে তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে ফর্ম ফিল আপ চলবে বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো এখানে নিয়োগ প্রক্রিয়া হবে লিখিত কম্পিউটার বেস সিবিটি পরীক্ষা, শারীরিক পরীক্ষা, পিইটি এর এর মাধ্যমে যোগ্য ব্যক্তিদের নিয়োগ করা হবে। আরও বিশদে জানার জন্য অবশ্যই আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তি ভালোভাবে দেখে নেবেন triple W dot R R B dot gov dot in এই ওয়েবসাইটে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রাজ্যের সরকারি হোস্টেলে মহিলা সুপারিনটেন্ডেন্ট নিয়োগ, গ্র্যাজুয়েশন পাশে আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে রাজ্যের সরকারি স্কুলের হোস্টেলে মহিলা সুপারিনটেন্ডেন্ট সহ একাধিক পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। কোন কোন পদে নিয়োগ করা হবে, শূন্য পদের সংখ্যা, আবেদন পদ্ধতি থেকে নিয়োগ পদ্ধতি জানতে ও বিস্তারিত দিয়ে দেওয়া হলো। তো এখানে বলা হয়েছে, পূর্ব মেদিনীপুর জেলার মেসগ্রাম পূর্ণচন্দ্র বালিকা বিদ্যালয়ের তরফ থেকে নোটিফিকেশনটি পূর্ব মেদিনীপুর জেলার ওয়েবসাইটে প্রকাশ পেয়েছে। পদের নাম হলো সুপারিনটেন্ডেন্ট কুক হেল্পার। তো এখানে পদ অনুযায়ী শূন্য পদের সংখ্যা বলে দেওয়া হয়েছে। তিনটি ক্ষেত্রে একটি করে শূন্য পদ রয়েছে, অর্থাৎ মোট শূন্য পদ রয়েছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সুপারিনটেন্ডেন্টের জন্য যে কোনো শাখার গ্র্যাজুয়েশন ও ন্যূনতম ছ মাসের কম্পিউটার কোর্স সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক। কুক ও হেল্পার পদের জন্য ন্যূনতম অষ্টম শ্রেণী পাস যোগ্যতা ও পূর্বে রান্না করার যোগ্যতা থাকা আবশ্যক। বয়সসীমা হতে হবে জেনারেলদের জন্য একুশ থেকে চল্লিশের মধ্যে, তবে সংরক্ষিত ক্ষেত্রে শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সের ছাড় আছে। তো এখানে বেতন বলা হয়েছে সুপারিনটেন্ডেন্ট পদের জন্য বেতন মাসিক দশ হাজার টাকা, কুক পদের জন্য মাসিক বেতন সাত হাজার টাকা, হেল্পার পদের জন্য মাসিক বেতন পাঁচ হাজার টাকা। আবেদন পদ্ধতি বলা হয়েছে প্রথমে আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে এই ওয়েবসাইট থেকে triple W dot Purba Medinipur dot gov dot ইনে। তো এখানে আবেদন পদ্ধতি বলে দেওয়া হয়েছে প্রথমে আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে এই ওয়েবসাইট থেকে triple W dot Purba Medinipur dot gov dot ইনে আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে। এরপর এরপর সাম্প্রতিককালের তোলা দুই কপি পাসপোর্ট ছবির সঙ্গে নিজের শিক্ষাগত যোগ্যতার যাবতীয় ডকুমেন্টস ও বয়সের যাবতীয় নথিপত্র, মোবাইল নম্বর, ইমেল ইত্যাদি আবেদনপত্রের সঙ্গে জুড়ে নিম্নলিখিত ঠিকানায় রেজিস্ট্রেশন নিম্নলিখিত ঠিকানায় রেজিস্ট্রি পোস্ট করতে হবে। ঠিকানা হলো সমষ্টি উন্নয়ন আধিকারিকের কার্যালয়, পাঁশকুড়া এক নম্বর ব্লক, ডাকঘর বালিডাংরি, পিন নাম্বার সাত দুই এক এক তিন নয়। তো এখানে পরীক্ষা পদ্ধতি বলে দেওয়া হয়েছে। প্রথমে আবেদনকারীদের ডাকযোগে আবেদন পাঠাতে হবে, তারপর সেই আবেদনপত্র ভেরিফিকেশন করার পর ভ্যালিড আবেদনকারীদের লিখিত পরীক্ষা ও ইন্টারভিউ হবে। লিখিত পরীক্ষায় বাংলা, ইংরাজি, গণিত ও সাধারণ জ্ঞানের ওপর দশ নম্বর করে থাকবে, মোট চল্লিশ নম্বরের পরীক্ষা হবে। এরপর দশ নম্বরের ইন্টারভিউ, অর্থাৎ মোট পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। আবেদনের শেষ তারিখ তেইশ বারো দু হাজার চব্বিশ থেকে পাঁচ এক দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। ওপরে তিনটি পদের ক্ষেত্রে শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদনযোগ্য এবং আবেদনপত্র শুধুমাত্র রেজিস্ট্রিকৃত পোস্টের মাধ্যমে পাঠানো হলে সেটি গৃহীত হবে। দেখুন, এই নিয়োগটি কিন্তু অস্থায়ী ভিত্তিতে করা হবে। নেক্সট দেখো রয়েছে পোস্ট অফিসে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ, মাসিক বেতন উনিশ হাজার নশো টাকা, কারা আবেদন করতে পারবেন? পোস্ট অফিসে চাকরি করা যাদের স্বপ্ন তাদের জন্য সুখবর। সম্প্রতি পোস্ট অফিসে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কোন পদের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং এই পদে কারা কারা আবেদন করতে পারবেন, বয়সসীমা কত, আবেদন পদ্ধতি কী জানতে হলে বিস্তারিত দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে পদের নাম হলো স্টাফ ড্রাইভার, মোট শূন্য পদ রয়েছে আঠারোটি। তো এখানে ইডাব্লিউএসদের ক্ষেত্রে একটি পদ পরবর্তীতে বাড়তে পারে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য মাধ্যমিক পাস যোগ্যতা আবশ্যিক। এছাড়াও ভারী এবং হালকা গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে।
এছাড়া দু ধরনের গাড়ি চালানোর জন্য কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকা দরকার। বয়সসীমা দরকার এই পদে আবেদনের জন্য জেনারেল প্রার্থীদের ক্ষেত্রে বয়স হতে হবে আঠারো থেকে সাতাশ বছর, সংরক্ষিতদের ক্ষেত্রে ছাড় আছে। বলা হয়েছে আবেদন ফর্মটি টেলিগ্রাম চ্যানেলে অথবা মোবাইল অ্যাপস থেকে ডাউনলোড করতে হবে। এরপর বয়সের প্রমাণপত্র, কর্মক্ষেত্রের অভিজ্ঞতার সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট এবং ড্রাইভিং লাইসেন্স জেরক্স কপি এবং দু কপি পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ ইত্যাদি সেলফ অ্যাটেস্টেড করে রেজিস্ট্রি পোস্ট বা স্পিড পোস্ট করতে হবে। আবেদন পাঠানোর ঠিকানা Assistant Director Recruitment Office, Office of the Chief Postmaster General, Bihar Circle, Patna আট লক্ষ এক। খামের উপর লিখতে হবে Application for the post of Driver Director Recruitment and Recruitment at Office of the Chief Postmaster General, Bihar Circle, Patna আট লক্ষ এক। মানে আবেদন ফি বলা হয়েছে আবেদনপত্রের সঙ্গে একশো টাকার ইন্ডিয়ান পোস্টাল অর্ডার বা কোনো পোস্ট অফিস থেকে একশো টাকা ইউসিআর নিয়ে আবেদনপত্রের সঙ্গে পাঠাতে হবে আবেদনের ফি বাবদ। তবে এসসি এসটিদের কোনো ফি লাগবে না। পরীক্ষা পদ্ধতি বলা হয়েছে এক্ষেত্রে প্রার্থীদের ড্রাইভিং টেস্ট নেওয়া হবে এবং তার মাধ্যমে সিলেক্ট করা হবে। আবেদনের শেষ তারিখ বারো এক দু হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে অফলাইনে আবেদনপত্র জমা করতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে কলকাতা মেট্রো রেলে অ্যাপ্রেন্টিস নিয়োগ। তো এখানে মাধ্যমিক পাশে আবেদনের সুযোগ রয়েছে। তো এখানে বলা হয়েছে কলকাতা রেলওয়ে মেট্রোতে যারা অ্যাপ্রেন্টিসের কাজ করতে ইচ্ছুক তাদের জন্য সুখবর। অনলাইনে আবেদনের সময় থেকে শুরু করে নিয়োগ পদ্ধতি এবং শূন্যপদ সম্পর্কে জানানো হলো। তো এখানে পদের নাম হলো অ্যাপ্রেন্টিস। তো এখানে পদ অনুযায়ী শূন্য পদের সংখ্যা রয়েছে শূন্য পদের সংখ্যা রয়েছে জেনারেলদের জন্য বিয়াল্লিশটি, এসসি এসটিদের জন্য বারোটি এবং এসটিদের জন্য ছয়টি, ওবিসিদের জন্য বাইশটি, এক্স সার্ভিসম্যানের জন্য ছয়টি এবং পিডাব্লিউডির জন্য তিনটি। ইলেকট্রিশিয়ান পদের জন্য জেনারেলদের জন্য রয়েছে চোদ্দোটি, এসসিদের জন্য চারটি, এসটিদের জন্য দুইটি, ওবিসিদের জন্য আটটি এবং পিডাব্লিউবিডির জন্য একটি। নেক্সট দেখো রয়েছে মেশিনিস্টের জন্য জেনারেলদের জন্য পাঁচটি, এসসিদের জন্য একটি, এসটিদের জন্য একটি এবং ওবিসিদের জন্য দুইটি। ওয়েল্ডারের জন্য জেনারেলদের জন্য পাঁচটি, এসসিদের জন্য একটি, এসটি এসটিদের জন্য একটি এবং ওবিসির জন্য দুইটি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক পাস ও তার সঙ্গে উপরে উল্লিখিত যে কোনো ক্ষেত্রে আইটিআই পাস করতে হবে। বয়স হতে হবে প্রার্থীদের পনেরো থেকে চব্বিশের মধ্যে। এছাড়াও ওবিসি এবং এসটি এবং এসসিরা সরকারি নির্ধারিত বয়স অনুযায়ী ছাড় পাবেন। নিয়োগ পদ্ধতি বলা হয়েছে এক্ষেত্রে কোনো রকম লিখিত পরীক্ষা হবে না। মাধ্যমিকের নম্বর এবং আইটিআইয়ের নম্বর যুক্ত করে একটি গড় নম্বর বের করা হবে। ওই গড় নম্বর অনুযায়ী একটি লিস্ট তৈরি করা হবে। সেই লিস্টে যাদের নাম থাকবে তারাই ট্রেনিং করবার সুযোগ পাবে। তো এখানে আবেদন পদ্ধতি বলা হয়েছে অনলাইনে আবেদন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P S dot double slash M T P dot Indian railways dot gov dot in এই ওয়েবসাইটে।
তবে আবেদন করার আগে triple W dot apprenticeship India dot ORG এই ওয়েবসাইটে গিয়ে নিজের নাম রেজিস্ট্রেশন করতে হবে। তো এখানে আবেদন ফি বাবদ অনলাইনে একশো টাকা লাগবে, তবে এসসি, এসটি এবং পিডাব্লিউডি এবং মেয়েদের জন্য কোনো ফি লাগবে না। তো এখানে আবেদনের সময়সীমা বলে দেওয়া হয়েছে তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। তো এখানে প্রয়োজনীয় নথিপত্র বলে দেওয়া হয়েছে। এক্ষেত্রে আবেদনের জন্য স্ক্যান ফটোগ্রাফ গ্রাফ ও সিগনেচার, মাধ্যমিকের রেজাল্ট এবং I T I certificate, S C S T O B C certificate যদি থাকে এবং পিডাব্লিউডি যদি থাকে সার্টিফিকেট জমা দিতে হবে। উল্লেখ্য, এক বছরের জন্য এই ট্রেনিংটা করলে প্রতি মাসে একটা করে ভাতা পাওয়া যাবে। এছাড়াও ট্রেনিং ছেড়ে পাওয়া এই সার্টিফিকেট সকলের জন্য খুবই উপকার হবে। তারপর রয়েছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগ, মাসিক বেতন চৌত্রিশ হাজার টাকা। ভারতের বৃহত্তম bank Reserve Bank of India আরবিআইয়ের পক্ষ থেকে কাজের সুযোগ দেওয়া হচ্ছে চাকরির প্রার্থীদের। মোট বাইশটি শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করল রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। এখানে উচ্চমানের বেতনের পাশাপাশি মিলবে সরকারি বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা। তাই যেসব চাকরির প্রার্থীদের বর্তমানে একটি সরকারি চাকরি একান্তই প্রয়োজন রয়েছে, তারা অবশ্যই অবশ্যই এই নিয়োগ সম্পর্কিত বিস্তারিত তথ্য জেনে নেবেন। তো এখানে বলা হয়েছে, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত নিয়োগের বিজ্ঞপ্তি অনুসারে পদের নাম, শূন্য পদের বিবরণ, শিক্ষাগত যোগ্যতা, সর্বোচ্চ বয়সসীমা, আবেদনের নিয়ম, নিয়োগ নিয়োগ পরীক্ষার সিলেবাস এবং মাসিক বেতন ইত্যাদি প্রয়োজনীয় তথ্যগুলি আলোচনা করা হলো। তো এখানে পদের নাম হলো আরবিআইয়ের পক্ষ থেকে সিভিল ইলেকট্রিক্যাল বিভাগের জুনিয়র ইঞ্জিনিয়ার পদে কর্মী নিয়োগ করা হবে। তো এখানে শূন্য পদের বিবরণ দিয়ে দেওয়া হয়েছে। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে জানা যাচ্ছে যে সিভিল বিভাগে মোট চোদ্দোটি এবং ইলেকট্রিক্যাল বিভাগে মোট আটটি শূন্যপদ তৈরি হয়েছে। এছাড়াও প্রতিবন্ধী চাকরির প্রার্থীদের জন্য বিশেষ শূন্যপদ রয়েছে। তো এখানে আবেদনের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা বলে দেওয়া হয়েছে। প্রতিটি চাকরির প্রার্থীকে আরবিআই জুনিয়র ইঞ্জিনিয়ার পদে কর্মী হিসাবে আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি প্রাপ্ত হতে হবে। এক্ষেত্রে মোট তিন বছরের ফুল টাইম ইঞ্জিনিয়ারিং ডিগ্রি কোর্সে ন্যূনতম নম্বর থাকলে তবেই চাকরির প্রার্থীরা এই পদের জন্য আবেদনযোগ্য। এর পাশাপাশি প্রতিটি ক্ষেত্রে স্থানীয় ভাষায় দক্ষতা দক্ষতা রাখতে হবে। তো এখানে আবেদনকারীর বয়সসীমা বলে দেওয়া হয়েছে ন্যূনতম কুড়ি বছর থেকে সর্বোচ্চ ত্রিশ বছরের মধ্যে চাকরির প্রার্থীরা যেখানে চাকরির প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। কিন্তু শ্রেণীর প্রার্থীরা সরকারি সংরক্ষণের নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। তো এখানে মাসিক বেতন বলা হয়েছে প্রতি মাসে মূল বেতন হিসাবে তেত্রিশ হাজার নশো টাকা দেওয়া হবে। এর পাশাপাশি সরকারি বিভিন্ন ভাতা পাবে নিয়োজিত কর্মীরা। তো এখানে আবেদন পদ্ধতি বলা হয়েছে প্রতিটি ইচ্ছুক চাকরির প্রার্থীকে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনপত্র পূরণ করে জমা করতে হবে। আবেদনপত্র জমা করার শেষ দিন কুড়ি এক দু হাজার পঁচিশ। নিয়োগ প্রক্রিয়া বলা হয়েছে প্রথমে ব্যাংকের লিখিত পরীক্ষা এবং তারপর স্থানীয় ভাষায় দক্ষতা বিচারের মাধ্যমে যোগ্য প্রার্থীদের নিয়োগ করা হবে।
পরীক্ষার সিলেবাস বলে দেওয়া হয়েছে। এক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে মাসের আট তারিখের মোট তিনশো নম্বরের লিখিত পরীক্ষা আয়োজন করা হবে ব্যাংকের পক্ষ থেকে। লিখিত পরীক্ষার সিলেবাসের মধ্যে ইংরাজি, রিজনিং এবং ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিংয়ের দুটি পেপার রাখা হবে। বিস্তারিত জানার জন্য অবশ্যই নিচে দেওয়া অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে ডাউনলোড করে পড়ে নিতে পারবেন। তো এখানে বিস্তারিত সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে। একশো আশিটি কোশ্চেন থাকবে, তিনশো নম্বরের পরীক্ষা হবে এবং টোটাল টাইম থাকবে একশো পঞ্চাশ মিনিট। নেক্সট থাকা রয়েছে স্টেট ব্যাংকে তেরো হাজার ক্লার্ক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ, গ্র্যাজুয়েশন পাশে আবেদন করুন। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ সহ সমগ্র দেশের চাকরির প্রার্থীদের জন্য দুর্দান্ত সুখবর প্রকাশিত হয়ে গেল দেশের বৃহত্তম ব্যাংক স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে। সম্প্রতি sbi অফিসিয়ালভাবে তেরো হাজারেরও বেশি শূন্য পদে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এক্ষেত্রে ইচ্ছুক চাকরির প্রার্থীরা স্নাতক ডিগ্রি পাশ করলেই সরাসরি আবেদন জানাতে পারবেন। এর পাশাপাশি শিক্ষানবিশ বা অ্যাপ্রেন্টিসের অভিজ্ঞতা প্রাপ্ত ব্যক্তিদের ব্যক্তিদের জন্যও রয়েছে বেশ কিছু সুযোগ। এই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিতভাবে দিয়ে দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তি নম্বর হলো সিআরপিডি সিআর স্ল্যাশ দু হাজার চব্বিশ পঁচিশ। তো এখানে অনলাইনে রেজিস্ট্রেশন এবং পেমেন্টস করা যাবে সতেরো বারো দু হাজার চব্বিশ থেকে এবং চলবে সাত এক দু হাজার পঁচিশ পর্যন্ত। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইট থেকে H T T P S dot double slash bank dot S B I web careers এই ওয়েবসাইটের মাধ্যমে এবং triple W dot S B I dot co dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। পদের নাম, আবেদন যোগ্যতা, বয়সসীমা, বেতন কাঠামো, আবেদন পদ্ধতি, নিয়োগ পদ্ধতি এবং সর্বোপরি মোট শূন্য পদের সংখ্যা ইত্যাদি দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে যে পদে নিয়োগ করা হবে সেটি হলো জুনিয়র অ্যাসোসিয়েট পদে ক্লারিক্যাল ক্যাডারে। তো এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে মোট শূন্য পদ তেরো হাজার সাতশো পঁয়ত্রিশটি, যেখানে পশ্চিমবঙ্গ রাজ্য থেকে বারোশো চুয়ান্ন জন যোগ্য চাকরির প্রার্থীদের নিয়োগ করা হবে ক্লার্ক পদের জন্য। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হলো যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতকের ডিগ্রি থাকলে ইচ্ছুক প্রার্থীরা এই পদের জন্য আবেদন জানাতে পারবেন। এর পাশাপাশি ফাইনাল সেমিস্টারের ছাত্রছাত্রীরাও এখানে আবেদন জানানোর জন্য যোগ্য। তবে এক্ষেত্রে একত্রিশ বারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে তাদের স্নাতকের ডিগ্রি অর্জন করতে হবে। চাকরি প্রার্থীদের স্থানীয় ভাষায় যথাযথ পরিমাণে দক্ষ হতে হবে। বয়সসীমা বলা হয়েছে বয়সসীমা বলা হয়েছে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে জানা যাচ্ছে এক চার দু হাজার চব্বিশ হাজার চব্বিশ তারিখের অনুসারে চাকরি প্রার্থীদের বয়স হতে হবে কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে। এক্ষেত্রে অবশ্যই সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর চাকরির প্রার্থীরা বয়সে ছাড় পাবেন। তো এখানে মাসিক বেতন বলে দেওয়া হয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় ক্লার্ক পদে ক্লার্ক পদে নিয়োজিত সমস্ত কর্মীদের মাসিক বেতন শুরু হবে ছাব্বিশ হাজার সাতশো তিরিশ টাকা থেকে। তবে এক্ষেত্রে মুম্বাইয়ের মতো মেট্রোপলিটন শহরে কর্মরত হলে তাদের মাসিক বেতন প্রতি মাসে ছেচল্লিশ হাজার টাকা। আবেদন পদ্ধতি বলা হয়েছে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে চাকরির প্রার্থীদের আবেদনপত্র পূরণ করে জমা করতে হবে। অনলাইনে আবেদন করার ওয়েবসাইট হলো triple W dot S B I dot co dot in. অনলাইনে আবেদন চলবে সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো এখানে নিয়োগ পদ্ধতি বলা হয়েছে প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা, তারপর মেন্স পরীক্ষা এবং সর্বশেষে স্থানীয় ভাষায় একটি পরীক্ষার মাধ্যমে যোগ্য চাকরির প্রার্থীদের বেছে নিয়ে নিয়োগ করা হবে। স্টেট ব্যাংক অফ স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে যে সমস্ত চাকরি প্রার্থীদের ইতিমধ্যেই sbi অ্যাপ্রেন্টিসের অভিজ্ঞতা রয়েছে, তাদের মেন্স পরীক্ষার সময় মোট দুশো নম্বরের পাঁচ নম্বরের ছাড় প্রদান করা হবে। এ বিষয়ে আরও বিশদ জানার জন্য অবশ্যই অফিসিয়াল বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ে নিয়ে তবে আবেদন জানাবেন। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে পূর্ব মেদিনীপুর জেলায় সরকারি হোস্টেলে গ্রুপ ডি নিয়োগ। তো এখানে বলা হয়েছে পূর্ব মেদিনীপুর জেলার চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর। জেলার অন্তর্গত সরকারি বিদ্যালয়ে ছাত্রাবাসে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগের সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যে সমস্ত চাকরি প্রার্থীরা বর্তমানে একটি চাকরির জন্য অপেক্ষা করে রয়েছেন তাদের কাছে সরকারি চাকরি পাওয়ার জন্য পাওয়ার জন্য এটি খুবই ভালো একটি সুখবর। এ বিষয়ে বিস্তারিত তথ্য দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে যেসব পদে নিয়োগ করা হবে সেগুলো হলো হোস্টেলের সুপারিনটেন্ডেন্ট, কুক এবং হেল্পার। মোট শূন্য পদের সংখ্যা প্রতিটি জেলা থেকে একজন করে, অর্থাৎ মোট তিনটি কর্মী নিয়োগ করা হবে বলে জানানো হয়েছে বিদ্যালয় কর্তৃপক্ষ থেকে। সুপারিনটেন্ডেন্ট পদের জন্য আবেদন করতে ইচ্ছুক প্রার্থীদের যে কোনো একটি স্বীকৃত বিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতক ডিগ্রি পাশ করে থাকতে হবে। তবেই চাকরির প্রার্থীরা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি প্রাপ্ত হলে এই পদের জন্য আবেদন করতে পারবে। এর পাশাপাশি আবেদনকারী ন্যূনতম ছ মাসের কম্পিউটার কোর্সের সার্টিফিকেট থাকতে হবে। কুক এবং হেল্পার পদের জন্য উভয় পদের জন্য স্বীকৃত বিদ্যালয় থেকে অষ্টম শ্রেণী পাশ করে থাকলে চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবে। আবেদনের জন্য চাকরি প্রার্থীদের রান্নার বিষয়ে পূর্ববর্তী অভিজ্ঞতা থাকা আবশ্যক। বয়সসীমা হতে হবে প্রতি ক্ষেত্রে ন্যূনতম একুশ থেকে সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত। আবেদনকারীরা আবেদন করতে পারবেন। সরকারি নিয়ম অনুযায়ী বিভিন্ন সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা এবং চাকরির প্রার্থীদের জন্য বয়সের ছাড় প্রদান করা হবে। প্রতি মাসে সুপারিনটেন্ডেন্ট পদে নিয়োজিত কর্মী প্রতি মাসে দশ হাজার টাকা বেতন পেয়ে যাবেন। অপরদিকে রাঁধুনি এবং সহকারী পদে নিয়োজিত কর্মীরা প্রতি মাসে সাত হাজার টাকা ও পাঁচ হাজার টাকা বেতন পাবেন। আবেদন পদ্ধতি বলা হয়েছে বিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সম্পূর্ণ আবেদন বিজ্ঞপ্তিটি ভালোভাবে পড়ে নিয়ে তার সাথে থাকা আবেদনপত্রটি প্রিন্ট করে নিতে হবে। এরপর সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে হাতে কলমে আবেদনপত্রটি সঠিক তথ্যের সাথে পূরণ করে নিতে হবে এবং আবেদনপত্রের সঙ্গে প্রয়োজনীয় সমস্ত নথিপত্র দিয়ে বিদ্যালয়ের নির্দিষ্ট ঠিকানায় জমা করে দিয়ে আসতে হবে। তো এখানে প্রয়োজনীয় নথিপত্রগুলি হলো চাকরির প্রার্থীর নিজস্ব প্রমাণপত্র, বয়সের প্রমাণপত্র, ঠিকানার প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার রেজাল্ট এবং কাস্ট সার্টিফিকেট, পিডাব্লিউডি সার্টিফিকেট এবং বৈধ মোবাইল নম্বর এবং ইমেল আইডি। নিয়োগ প্রক্রিয়া বলা হয়েছে প্রথমে লিখিত পরীক্ষা এবং তারপর ইন্টারভিউ ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্য প্রার্থীদের নিয়োগ করা হবে। পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস অফিসিয়াল বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, তাই চাকরির প্রার্থীরা অবশ্যই আবেদনের পূর্বে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ভালোভাবে পড়ে নেবেন। তো এখানে নিয়োগের স্থান হলো পূর্ব মেদিনীপুর জেলার পুলিশটা ভোলানাথ বিদ্যানিকেতন। পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া এক নম্বর ব্লকের স্থায়ী বাসিন্দারাই একমাত্র এই চাকরির জন্য আবেদন জানাতে পারবেন। আবেদনের জন্য তারিখ বলে দেওয়া হয়েছে, আবেদন চলবে তেইশ বারো দু হাজার চব্বিশ তারিখ থেকে পাঁচ এক দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। তো বন্ধুরা, এই ছিল জানুয়ারি মাস, অর্থাৎ এ মাসে কী কী চাকরির বিজ্ঞপ্তি চলছে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো। এবং এইরকম বিভিন্ন চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই নলেজ ট্রিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।